সামনে রমজান মাস আসতেছে, 4 রাকাত তারাবির নামাজের পরে আমরা দোয়া করি কি করি না? বলেন তো কোন দোয়াটা পড়ি আমরা? সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়ায়ে ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইয়্যিল লাযী। এই দোয়াটা আমরা পড়ি। এটা যেমন তাসবিহ এবং এটা দোয়াও বটে। আল্লাহু আকবার বলেন। এটা তাসবিহ এবং দোয়া। লন্ডনে এক শায়েখ বলেছেন এগুলোর কোনো অস্তিত্ব নাই। আমার দেশের সালাফি ভাইরা, লামাযাবি বন্ধুরা, তারা বলেন সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতের কোনো অস্তিত্বই নাই। বলছে এগুলো মকসুদুল মুমিনিন বইতে আছে, এগুলো চটি বইতে আছে। তাহলে বোঝা গেল ওরা চটি বই পড়ে পড়ে অভ্যস্ত, চটি বই ছাড়া ভালো বই ওদের চোখে পড়ে না। সব জিনিস বেদাত বেদাত বলতে বলতে অভ্যাস, যে কারণে কোরআন হাদিস খুললে বেদাত ছাড়া কিছু দেখে না। আমরা বলবো তোমাদের চশমার সমস্যা, চশমার গ্লাসটা যদি হলুদ হয়, চশমার গ্লাস যদি কি হয় হলুদ হয়, সব দেখবে হলুদ। চশমার গ্লাস যদি শিরক আর বেদাতের হয়, সব খালি বেদাত আর শিরক দেখে। কথা বলেন, চোখের চশমার গ্লাসটা তুমি পাল্টাও। তোমার চোখের চশমার গ্লাস যদি নবীর প্রেমের চশমার গ্লাস লাগাতে পারো, সুন্নিয়াতের চশমার গ্লাস লাগাতে পারো, নবীর প্রেম এশক মহব্বতের গ্লাস লাগাতে পারো, তাহলে তুমি দেখবে কোরআন এবং সুন্নায় অনেকগুলো সুন্নাহ তুমি দেখতে পাবা। আমরা বলবো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এটি নিঃসন্দেহে এটি প্রমাণিত। আল্লাহু আকবার বলেন। আরো যেমন আল্লাহু আকবার, এটা আছে না নাই? সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত। আমি 7টা কিতাবের দলিল দিয়ে যাব, আপনারা শুধু নোট করে রাখবেন, এগুলো রেকর্ড করে রাখবেন। 7টা কিতাবের দলিল দেব। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, যে সমস্ত মৌলবী, এগুলো আসলে কি বলবো এদেরকে, লেখা নাই পড়া নাই, সমাজের মধ্যে ফেতনা ছড়াচ্ছে। কথা বলেন। প্রথম যে দলিলটি দিব, এটি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 210 নম্বর আয়াত। সুবহানাল্লাহ বলেন। হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিন মিনাল গামামি ওয়াল মালাইকা ওয়া কুদিয়াল আমরু ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। এই আয়াতকে কেন্দ্র করে পৃথিবীর বিখ্যাত মুফাসসির আল্লামা আবু জাফর আত-তাবারি রাহিমাহুল বারী, যিনি 310 হিজরি আলেম, আজ থেকে 1200 বছর আগে কিতাব লিখেছেন। আল্লাহু আকবার বলেন। মকসুদুল মুমিনের তখন জন্মই হয় না এই সমস্ত কিতাব, বাংলা ভাষা তখন জন্মেরও হয় না। কথা বলে না কেন? 1200 বছর আগের লেখা কিতাব তাফসিরে তাবারি। আল্লাহু আকবার বলেন। 30 খণ্ডে তাফসীর করেছেন, 30 খণ্ডে তাফসীরটি করেছেন। তাফসিরে তাবারির মধ্যে স্পষ্ট করে লেখা আছে যে এই তাসবিহটি ছিল ফেরেশতাদের তাসবিহ। ফেরেশতারা এই তাসবিহ করে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। এটা তাফসিরে তাবারি সূরাতুল বাকারা 210 নম্বর আয়াতের তাফসিরে এই দোয়াটা আনা হয়েছে। এটা যদি বেদাত হতো, এটা যদি কোনো প্রমাণ না থাকতো, এটা যদি মকসুদুল মুমিনের থাকতো, মকসুদুল মুমিনের দোয়া থাকতো, ইমাম জাফর আত-তাবারি উনি কেমনে এটা লেখলেন আজ থেকে 1200 বছর আগে? আল্লাহু আকবার বলেন।
2 নম্বর যে দলিলটি দিব আমরা, সেটি হচ্ছে কিতাবুল আজামা, শাইখ ইস্পাহানির লেখা। আল্লাহু আকবার বলেন। কিতাবুল আজামা, শাইখ ইস্পাহানির লেখা কিতাব, 369 হিজরিতে একজন বিখ্যাত আলেম। তিনি প্রথম খণ্ডের 1015 পৃষ্ঠা, 1016 পৃষ্ঠার মধ্যে তিনি ফেরেশতাদের এই আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি ফেরেশতাদের দোয়া এনেছেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। তাহলে আমরা কিতাবুল আজামার মধ্যে শাইখ ইস্পাহানির লেখা, তিনিও বলেছেন সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এটা ফেরেশতাদের তাসবিহ, এই তাসবিহ পড়া উচিত, এই তাসবিহ আমরা পড়ব। আল্লাহু আকবার। 3 নম্বর যে দলিলটি দিব সেটি হচ্ছে আল হাদায়েক ফি আখবারিল মালায়েক, আল হাদায়েক ফি আখবারিল মালায়েক, এটা আল্লামা জালালউদ্দিন সুয়ুতির লেখা, 911 হিজরি আলেম, যিনি 75 বার আমার রাসূলুল্লাহর জাগ্রত অবস্থা দেখেছিলেন, 2 লক্ষ হাদিস যার 5 সনদ মুখস্থ ছিল, এত বড় পণ্ডিত ছিলেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি তাফসীরে দুররে মানসুর লিখেছেন, যিনি আল হাবিউল ফাতোয়া লিখেছেন, কতগুলো কিতাব লিখেছেন, যিনি 27 কদমে সুদূর মিশর থেকে নবীজির রওজা মোবারক মসজিদে নববীতে যিনি গিয়েছিলেন মাত্র 27টা কদমে, তিনি তার লেখা কিতাবের মধ্যে স্পষ্ট করে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, এই দোয়ার কথা তিনি বলে গেছেন। আল্লাহু আকবার। 4 নম্বর যে দলিলটি দিব, মুস্তাদরাক আলা সাহিহাইন, বুখারী এবং ইমাম মুসলিম যে হাদিসগুলো ছেড়ে দিয়েছেন ওই হাদিসগুলোকে তিনি এক জায়গায় করেছেন। এই কিতাবটাকে বলা হয় মুস্তাদরাক। আবু আব্দুল্লাহ হাকিম নাইসাবুরি তিনি তার মুস্তাদরাকের মধ্যে আলা সাহিহাইন, মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে তিনি একটি হাদিস নকল করেছেন, হাদিস নম্বর 4502 নম্বর হাদিস। তিনি এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন, স্পষ্ট করে তিনি প্রমাণ করেছেন যে শোনো, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এই দোয়াটি নিঃসন্দেহে এটি প্রমাণিত, এটা ফেরেশতাদের দোয়া, এটা ফেরেশতাদের তাসবিহ। এই তাসবিহ যদি আমরা কেউ করি তাহলে আমরাও কিন্তু এটার একটা ফজিলত, একটা বারাকা আমরা কিন্তু লাভ করতে পারবো। আল্লাহু আকবার বলেন। 5 নম্বর যে দলিলটি আমি আপনাদের কাছে খেদমতে পেশ করতে চাই, আল মুনতাজাম লিতারিখিল মুলুকি ওয়াল উমাম, এই কিতাবের মধ্যে আল্লামা ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি, যিনি 597 হিজরির আলেম, সুবহানাল্লাহ বলেন, 597 হিজরির আলেম, তিনি সেখানে জিকরুল মালাইকা, ফেরেশতারা কি জিকির করেন, ওয়া তাসবিহুল মালাইকা, ফেরেশতারা কি তাসবিহ পাঠ করেন, জিকরুল মালাইকা, ফেরেশতাদের জিকির এবং ফেরেশতাদের তাসবিহ কি ছিল, এই সংক্রান্ত আলোচনা করতে গিয়ে তিনি খুব চমৎকার করে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়ায়ে ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল্লাযী, এই যে দোয়াটা পড়েছেন তিনি, তারা পড়েছেন ফেরেশতাদের তাসবিহ। সুতরাং এটি নিঃসন্দেহে প্রমাণিত। কানজুল উম্মাল ইমাম হিন্দির লেখা, যে কিতাবে প্রায় 75,000-এর মতো হাদিস তিনি কোট করেছেন। আল্লাহু আকবার বলেন। এই কিতাবের 20,908 নম্বর হাদিসের মধ্যে তিনি 975 হিজরি একজন আলেম, বিখ্যাত আলেম ছিলেন। কানজুল উম্মাল ফি আকওয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল আমাল ওয়াল আফআল, তিনি এখানে কানজুল সংক্ষিপ্ত নামটা শুধু মনে রাখবেন, কানজুল উম্মালের মধ্যে তিনি ফেরেশতাদের তাসবিহ বর্ণনা করতে গিয়ে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এই তাসবিহটি তিনি উল্লেখ করেছেন। আরেকটি দলিল আমরা দিব, যেটি রদ্দুল মুহতার, যেটি আমরা খুব সহজে চিনি, হাশিয়াতু ইবনে আবেদিন ফাতোয়া শামী, আল্লাহু আকবার বলেন। এটা কিতাবুস সালাত বাবুল বিত্রি ওয়ান নওয়াফিল, বাবুল বিত্রি ওয়ান নওয়াফিল, এই বাবের মধ্যে তিনি এনেছেন মাবাহাসুস সালাতি তারাবি দ্বিতীয় খণ্ড 496 পৃষ্ঠা এবং 497 পৃষ্ঠার মধ্যে তিনি খুব চমৎকার করে বলেছেন, ক্বালাল কুহুস্তানি, মৌলবী তুমি মুফতি হলা কেমনে? তুমি বলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এটা বেদাত। এত বড় বড় হাস্তি ওলামায়ে কেরাম তারা বেদাত করে না, তুমি কিভাবে বেদাত পেলা? আর তোমাকে মুফতি টাইটেল কে দিল? তুমি ফতোয়ায়ে শামী পড়ো নাই, তুমি কিসের মুফতি? কিসের মুফতি তুমি মিয়া? কথায় পড়াশোনা করেছ, তোমার ইফতার কথায় পড়েছো তুমি, তুমি রসমে মুফতি জানো না, উখুদে মুফতি তুমি চিনো না, তুমি কোথা থেকে ইফতার করলা? তোমার দলিল কি? তুমি কোথায় এই সমস্ত আজগুবি কথা বলে যে না এগুলোর কোনো দলিল নাই, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এগুলো কথাও নাই, অথচ ফতোয়ায়ে শামী পড়ে না। তাকরীরে তিরমিজি আপনি খুলে দেখেন, তিরমিজির শুরুতে যে তাকরীরটা এনেছেন সেখানে উল্লেখ করেছেন আল্লামা ইমাম কুহস্তানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন ফায়কালু সালাসা মাররাতিন সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এটা তিনবার পড়বে, তিনবার পড়া মুস্তাহাব। আল্লাহু আকবার। আল্লামা ইমাম কুহস্তানি এটাকে তিনবার কথা বলেছেন, তিনবারের কথা বলেছেন। শুধু তাই নয়, আল্লামা ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি তার লেখা বিখ্যাত কিতাব বাদায়ুস সানাই, বলেন কি নাম? বাদায়ুস সানাই, কিতাবুস সালাত ফাসলুন ফি সুনানিহা ওয়াত তারাবি, প্রথম খণ্ডের 648 পৃষ্ঠার মধ্যে তিনি খুব চমৎকার করে বলেছেন যে ইন্নাল ইমাম কুল্লামা সাল্লা তারবিহা, যখন তিনি কোনো তারবিহাতান একটা তারবি যখন তিনি পড়বেন, মানে দুই দুই করে চার রাকাত নামাজ যখন পড়বেন, এরপর তিনি কি করবেন? তিনি একটু ইয়াজলিসু, তিনি বসবেন, কাদরা তারবিহাতিন, চার রাকাতের পর একটা তারবিহ একটু বিশ্রাম নেবেন, বিশ্রাম নেওয়ার পরে তিনি ইউসাব্বিহু, তিনি তাসবিহ পাঠ করবেন, ওয়া ইউহাল্লিলু, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ তাহলিল পড়বেন, ওয়া ইউকাব্বিরু, এবং তিনি পড়বেন তাকবীর, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, এই তাসবিহগুলো পড়বেন। ওয়া ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর প্রতি তিনি দরুদ শরীফ পড়বেন। এই জন্য আমি অবাক হয়ে যাই, সারসিনা শরীফে দুই রাকাতের পর পর দরুদ শরীফ পড়া হয়। কি আমরা দুই রাকাতের পর তারাবির নামাজে দরুদ শরীফ পড়ি না? কি বলেন, পড়ি কিনা? আর চার রাকাতের পরে আমরা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত পড়ি, এবং আমরা চার রাকাতের পরে সারসিনা দরবারে দেখছি আমি, সারসিনা দরবারে যতদিন আমরা ছিলাম চার রাকাতের পরে দোয়া হতো, মুনাজাত হতো। এখন দোয়া মুনাজাত শর্টকাট করে 20 রাকাতের শেষে লাগাই দিচ্ছে। কথা বলেন না, শর্ট করতে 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 20-এর শেষে। একদল তো এমনি নামাজ চোর আছে, আরেকদল আছে ইমান চোর। বলেন ইমান চোর নাই? কথা বলেন না, ইমান চোর নাই? ইমান চোর যেমন আছে ঠিক তেমনি ভাবে নামাজ চোরও কিন্তু আছে।